শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা অষ্টম শ্রেণী, বিষয় গণিত সৃজনশীল 14, প্রশ্ন নং 23। উদ্দীপকটি হল প্রদত্ত ভেনচিত্রে একটি আয়তক্ষেত্র এবং তিনটি বৃত্ত ব্যবহার করা হয়েছে। বৃত্তগুলো হলো এ, বি এবং সি। এখানে আয়তক্ষেত্রটিকে সার্বিক সেট হিসাবে চিহ্নিত করা হয়। এই সার্বিক সেটের উপাদানগুলো হলো 3 থেকে 10 পর্যন্ত। এ সেটের উপাদানগুলো হলো 3 থেকে 6 পর্যন্ত। সি সেটের উপাদানগুলো হলো 5 থেকে 8 পর্যন্ত। বি সেটের উপাদানগুলো হলো 4, 5, 8 এবং 9। এখন এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হলো ভেনচিত্র থেকে এ সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। ক্ষয়ের প্রশ্নটি হলো এ, বি, সি তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং এ ইন্টারসেকশন সি এবং এ ইউনিয়ন বি নির্ণয় করো। গয়ের প্রশ্নটি হলো প্রমাণ করো যে A union B whole prime সমান A prime intersection B prime. কয়ের সমাধানটি হলো ভেনচিত্র থেকে পাই এ সমান 3, 4, 5, 6। এখানে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হয়েছে। এখন তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতি প্রকাশ করলে দ্বিতীয় লাইনটি হবে এক্স যেন এক্স is in N, এখানে এন স্বাভাবিক সংখ্যা এবং এক্স এর মান 2 থেকে বড় 7 থেকে ছোট। আবার ক্ষয়ের সমাধানটি হলো ভেনচিত্র থেকে পাই এ সমান 3, 4, 5, 6, বি সমান 4, 5, 8, 9, সি সমান 5, 6, 7, 8। তাহলে এ ইন্টারসেকশন সি, এখানে এ এবং সি সেটের মধ্যে সাধারণ উপাদান হলো 5 এবং 6, তাহলে এ ইন্টারসেকশন সি সমান 5, 6। আবার এ ইউনিয়ন বি সমান এ এবং বি সেটের সকল উপাদান একবার করে লিখতে হবে, তাহলে এ ইউনিয়ন বি সমান 3, 4, 5, 6, 8 এবং 9। গয়ের সমাধানটি হলো ভেনচিত্র থেকে পাই সার্বিক সেট you এর উপাদানগুলো 3 থেকে 10 পর্যন্ত, এ সেটের উপাদানগুলো হলো 3 থেকে 6 পর্যন্ত, বি সেটের উপাদানগুলো হলো 4, 5, 8 এবং 9। সুতরাং এ ইউনিয়ন বি, এখানে এ ইউনিয়ন বি এর ক্ষেত্রে এ এবং বি সেটের সকল উপাদান একবার করে ব্যবহার করতে হবে। তাহলে এ ইউনিয়ন বি সমান 3, 4, 5, 6, 8 এবং 9। আবার এ প্রাইম সমান ইউ বাদ এ, এখন সার্বিক সেট থেকে এর উপাদানগুলো বাদ দিলে ফলাফল হবে 7, 8, 9 এবং 10।
আবার বি প্রাইম সমান ইউ বাদ বি। এখানে সার্বিক সেট থেকে বি এর উপাদানগুলো বাদ দিলে ফলাফল হবে 3, 6, 7, 10। লেফট হ্যান্ড সাইড সমান A union B whole prime সমান U minus A union B। তাহলে সার্বিক সেট থেকে এ ইউনিয়ন বি এর উপাদানগুলো বাদ দিলে ফলাফল হবে 7, 10। রাইট হ্যান্ড সাইড সমান A prime intersection B prime সমান 7, 10। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। ধন্যবাদ সকলকে।